দুর্গাপুজোর মহালয়ার পর থেকেই বাঙালির মনে আনন্দের স্রোত বয়ে যায়। ষষ্ঠী সপ্তমী পেরিয়ে যখন আসে অষ্টমী, তখনই পুজোর উৎসব পৌঁছে যায় তার সবচেয়ে পবিত্র আর আধ্যাত্মিক পর্বে। অষ্টমীকে দুর্গাপুজোর প্রাণ বলা হয়, কারণ এই দিনেই দেবী দুর্গার মহাশক্তির আসল রূপের প্রকাশ ঘটে। শাস্ত্র অনুযায়ী মহিষাসুরের সঙ্গে দেবীর যুদ্ধের সময় অষ্টমী দিনেই দেবী তার অসীম শক্তি প্রকাশ করে মহিষাসুরকে পরাস্ত করার চূড়ান্ত পথে এগিয়েছিলেন। তাই এই দিনটিকে মহাষ্টমী বলা হয় এবং ভক্তদের কাছে এর মাহাত্ম্য অসীম। অষ্টমীর ভোরে প্রথমেই শুরু হয় মহাষ্টমীর পূজা। এদিন দেবীর কাছে পূজা, অঞ্জলি এবং প্রসাদের আয়োজন করা হয় সবচেয়ে ধুমধাম করে। ভোরবেলা থেকেই প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় জমে যায় অঞ্জলি দেওয়ার জন্য। পুষ্পাঞ্জলি যেন অষ্টমীর অবিচ্ছেদ্য অংশ। ফুল হাতে মন্ত্র মন্ত্রোচ্চারণ করে দেবীকে প্রণাম করার মধ্যে দিয়ে মানুষ খুঁজে পান অন্তরের শান্তি ও আশীর্বাদ। ছোট থেকে বড় সবাই এদিন নতুন পোশাকে পরিপূর্ণ ভক্তি ভরে ভক্তি মনে দেবীর সামনে দাঁড়িয়ে প্রার্থনা করেন জীবনের সুখ, শান্তি আর সমৃদ্ধির জন্য। অষ্টমীর বিশেষ একটি দিক হলো কুমারী পুজো। এই দিনে ছোট বয়সী কন্যাদের মধ্যে দেবী দুর্গার রূপকে দেখা হয়। কুমারীকে মা দুর্গার প্রতীক মেনে তার পুজো করা হয়। বিশেষ করা হয় নিরপরাধ কুমারীর মধ্যেই মাতৃশক্তিরই প্রতিফলন ঘটে। এই আচার আমাদের সমাজে নারী শক্তির মর্যাদা এবং শক্তির গুরুত্বকে আরো উজ্জ্বল করে তোলে। অষ্টমীর আরো একটি অনন্য আচার হলো সন্ধি পুজো। অষ্টমী এবং নবমীর সন্ধিক্ষণে অর্থাৎ সংযোগকালে এই পুজো হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই সময়ে দেবী চণ্ড এবং মুন্ড নামের দুই অসুরকে বধ করেছিলেন। তাই সন্ধি পূজায় দেবীর চণ্ডিকা রূপকে আহ্বান জানানো হয়। ধূপ, দীপ, বেলপাতা, ফুল এবং অগ্নি প্রদীপের আলোয় সন্ধি পূজা প্যান্ডেলময় পরিবেশকে করে তোলে গম্ভীর এবং পবিত্র। শুধু ধর্মীয় দিকটাই নয়, এটা সামাজিক দিক থেকেও অষ্টমী বাঙালির কাছে সব থেকে আবেগঘন একটা দিন। এই দিনটিকে কেন্দ্র করে প্যান্ডেলগুলোতে ভিড় সব থেকে বেশি হয়। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন একসঙ্গে অঞ্জলি দেন, প্রসাদ খান এবং সারা দিন জুড়ে আনন্দে মেতে ওঠেন। অষ্টমীর দুপুরে খিচুড়ি, লাবড়া, অষ্টমীর সন্ধ্যায় সাজ পোশাক এবং তারপরেই প্যান্ডেল হপিং, সব মিলিয়ে এই দিনটা বাঙালির মনে থেকে যায় সারা জীবন। অষ্টমীর মাহাত্ম্য শুধু পূজা পার্বণেই সীমাবদ্ধ নয়। এদিন মানুষ বিশ্বাস করেন যে দেবী দুর্গা তার ভক্তদের সকল অশুভ শক্তি থেকে রক্ষা করবেন এবং জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি আনবেন। তাই অষ্টমী হলো ভক্তির, আনন্দের এবং শক্তির উৎসব, যেখানে দেবী মাই হয়ে ওঠেন বাঙালির জীবনের সর্বশ্রেষ্ঠ আশ্রয়।